আমি আমার মঞ্চ এখানে পেয়েছি আমার। আপনারা এখানে মূল মঞ্চের সামনে আসুন সবাই। পিছন দিকে যান। হ্যাঁ। ছোট
প্রার্থী অরূপ চক্রবর্তী জিন্দাবাদ। আশীর্বাদ ধন্য প্রার্থী অরূপ চক্রবর্তী জিন্দাবাদ। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য প্রার্থী।
ইয়ে দিন। আমাদের পেছনেও যারা আছে মৌদিকে, আমাদের অরূপ চক্রবর্তীকে সামনেটা একটু ছেড়ে দিবেন, সামনেটা দেখতে দিন আমাদের কর্মীদিকে। সকল আমাদের বাস ওয়ার্কার আছে, বরুণ করো। যেখানে আমাদের এই বাস স্ট্যান্ডের শ্রমিক ভাইরা আমাদের সঙ্গে এসেছেন, টোটো থেকে আরম্ভ করে bus worker union, driver union থেকে আরম্ভ করে যারা এসেছেন আজকে আমাদের ছাড়ো ভাই, আমি শুধু সবাইকে বলবো যে আমাদের শ্রমিক ভাইরা, আমরা গ্রাউন্ড লেভেলে কাজ করা মানুষ, আমরা কেউ বাসের টায়ার সারি, চাওয়া পাওয়ার কোনো ব্যাপার নেই আমাদের, শুধু চাওয়া পাওয়া। আমার আইএনটিটিইউসি সভাপতি, বাস স্ট্যান্ডের হকারদের সমস্যা যদি দিল্লিতে কেউ বলতে পারে, তার নাম হচ্ছে অরূপ চক্রবর্তী। তাই 25শে মে আপনাদেরকে উক্ত জবাব দিতে হবে এই ঢোল বাজানো ডাক্তারের বিরুদ্ধে, যাকে 5 বছর মানুষ দেখতে পায়নি, যাকে কোভিডের সময় দেখা যায় না। গর্ব করি, কোভিডের সময় যখন কেউ কোথাও বিজেপির কাউ ছিল না, আমার এখানে বাপি রয়েছে, আমার প্রার্থী অরূপ বাবু রয়েছে, প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা শ্রমিকদের থেকে আরম্ভ করে যুবরাজদা রয়েছে। আমরা যথাসাধ্য চাল, ডাল, ডিম, তরকারি, দুধ পৌঁছে দিতে পেরেছি, এটাই আমাদের পাওনা। আপনাদের আশীর্বাদটা শুধু 25 তারিখে চাই, তারপর অরূপদাকে 4 তারিখে 2 লক্ষ হকারদের কথা দিল্লিতে যদি কেউ বলতে পারে, তার নাম অরূপ চক্রবর্তী। এই বাস স্ট্যান্ডের বাস শ্রমিকদের কথা যদি কেউ বলতে পারে, তার নাম অরূপ চক্রবর্তী। এই বাস স্ট্যান্ডের শ্রমিকদের সামাজিক সুরক্ষার কাজের যদি কেউ কথাটা বলতে পারে, তার নাম অরূপ চক্রবর্তী। এটা আমাদেরকে বুঝতে হবে। আমি বিভিন্ন সভায় বলেছি, অরূপদাকে এখনো বলছি যে দাদা, আমাদের যে শ্রমিক ভাইরা আছে, আমরা আপনার কাছে পার্টির থেকে চাকরি খুঁজতে যাব না, আমরা আপনার কাছে লোন খুঁজতে যাব না, আমরা পাই। আর আমরা একটু থানাতে কোনোভাবে হ্যারাস হলে আমরা যেমন সেখান থেকে উদ্ধার হয়ে আসতে পারি। আমি গ্যারান্টি দিচ্ছি, মোদিবাবুর 9 বছর 10 বছরের কি গ্যারান্টি দিয়েছে, একটাও পূরণ করতে পারেনি। 15 লাখ টাকা আসেনি, 2 কোটি বেকারদের চাকরি হয়নি। আমি কিন্তু আমার প্রার্থীর গ্যারান্টি দিতে পারি, অরূপবাবু যদি বাঁকুড়ার লোকসভায় জয়ী হয়, আপনাদের শ্রমিকদের কথা, আপনাদের শ্রমিকদের সব সময় রাত 12টা 1টা 2টা পর্যন্ত আমি থাকবো, অরূপবাবুরা আপনার পাশে থাকবে, এইটুকু গ্যারান্টি আমি দিতে পারি। বছরে এমন একটা কোনো মানুষের প্রকল্প আনতে পারেনি যে মানুষদের সঙ্গে শ্রমিকদের জন্য আমার মমতা বন্দ্যোপাধ্যায় সামাজিক সুরক্ষার কার্ডের কথা ভেবেছে। শ্রমিক ভাইরা চায়ের দোকানে, পানের দোকানে, মুড়ির দোকানে, চপের দোকানে ঘুগনি খেতে খেতে আমরা আলোচনা করি, আমরা অপপ্রচার কুৎসা শুনতে পাই। আমার শ্রমিক ভাইরাই পারে। আগামী দিন যেটা দিন আসছে, ভোটের দিন, নিজের এলাকায় থেকে থেকে আমাদের ভোটটা কিন্তু করতে হবে। আর এখন বিধানসভায় তালডাংরায় জিতেছিল, আমাদের প্রার্থী পৌরসভায় পঞ্চায়েত ভোটে সকলের সঙ্গে ছিল। আমাদের প্রার্থীকে বাস স্ট্যান্ডে ডাকলেই আমরা পাই, আমাদের প্রার্থীকে হসপিটালে ডাকলেই আমরা পাই, আমাদের প্রার্থীকে মানুষের সঙ্গে মানুষের সাথে পাই। তাই তো বাঁকুড়ার মানুষ, বাঁকুড়ার শ্রমিক তুলেছে আওয়াজ, আবার অরূপ বাবুকেই এবার চাই, আর ডাক্তার বাবুর কোনো কাজ নাই। আমার শ্রমিক ভাইটা উত্তর দিয়েছে, আপনাকে আর ওই টাকা খরচা করতে হবে না, এবারে লোকসভার টাকা অরূপবাবু উন্নয়নে খরচা করবে। এটা কিন্তু যোগ্য জবাব 25শে মে আপনাদেরকে ব্যালটের মাধ্যমে দিতে হবে। তাই বিশেষ দু এক কথা বলবো না, শুধু একটি গল্প বলবো। আমরা নাকি তৃণমূল ছেলে খারাপ ছেলে, ডাক্তারবাবু অনেক শিক্ষিত মানুষ, আমার প্রার্থী নাকি গুন্ডা মানুষ, মাফিয়া মানুষ বলে বেড়াচ্ছে বিজেপির মানুষরা। ভাবতে হবে, ওই ভালো ছেলে ডাক্তারবাবুকে ভোট দিবেন না আমার গুন্ডা দাদা অরূপদাকে ভোট দিবেন, যে শ্রমিক ভাইটি বৃদ্ধ মানুষটিকে জলে পেট্রোল লাগিয়ে ঘরে পৌঁছিয়ে দেয়। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার যদি সুযোগ পাই আপনাদের কাছে বলবো এবার।